প্রতিনিধি বা কেউ আছেন? কে? তো জনির বিষয়ে তো আমাদের কাছে একাধিক মামলার আসামি সে এবং তার অনেক পত্রিকার অনেক কিছু আছে। সেই হিসাবে বিধিমালাটা দেখতে পারেন। এর অনেক কিছু আছে, হ্যাঁ, ডকুমেন্টস আছে। এই হিসেবে আমাদের নীতিমালার বা সদস্য হইবার বা থাকিবার ক্ষেত্রে অযোগ্য, এই অযোগ্যতার 16 উপধারার আপনার 16 অনুচ্ছেদের জ ধারা রাষ্ট্রের জন্য ধ্বংসাত্মক হয় এরূপ কোনো কাজে অংশগ্রহণ করেন বা সহযোগিতা করেন কিংবা মানবতা কোনো অপরাধে অভিযুক্ত। যেহেতু উনি রাষ্ট্রের বিভিন্ন অবৈধ কাজে, রাষ্ট্রের বিরোধী কাজে জড়িত আছে, মাদক একটি আমার মারাত্মক ব্যাধি, উনি একাধিক এই মাদক ব্যবসা হিসাবে জড়িত এবং একাধিক পুলিশের তথ্য আছে আমাদের গোয়েন্দা বিভাগ এবং পুলিশের যে তথ্য মোতাবেক সে রাষ্ট্রের বিরুদ্ধে কাজে জড়িত থাকার কারণে 16 অনুচ্ছেদের জ অনুধারা ও তাকে মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হলো।